দোকান থেকে আইসি যে আমরা কি ভাবছি দোকানটার ভিতরে সবাই মিলে পাঁচজন তিনজনে খাচ্ছি, পরিশ্রম হয়ে গেছে গা, কদ্দুর ঘুমাইছি, আজকে দোকানটা বন্ধ রাখছি।
ক্লাবের পূজা আছে, ক্লাবের চান্দা দিবা তো আবার তুমি ডিলারের আমার উপরে
একশো একবার তো আমার আমি আমার যদ্দূর ক্ষমতা দূর না, কথা বুঝলি তো
ক্ষমতা বলতে ক্ষমতা না, তুমি চান্দা দিয়ে সেরে দোকানদারি করবা, চান্দা দিয়া দোকানদারি করবা, ক্ষমতা কিতা আবার?
বুঝছি না? তো চান্দা আমার যদ্দূর
তোমার ক্ষমতা হইলে তো তুমি দোকানদারি করবা না কিতা? ক্ষমতা ছাড়া দোকানদারি করবা?
মানে মনে করো আমি দোকানটা দেনা মারা করে দেওয়া করছি, যদি তাহলে
তো দোকান মানে তুমি এটা জানা নাই যে পূজার সময় চান্দাটা দেওয়া লাগবো, তুই আবার আবার আলাপ করো কিতা?
তুই একশো একবার মনে করো আমি অনেক আমি তো ক্লাবে কইয়ে যে বাবু আমি অনেক পাঁচশো একটা দিতাম,
তো তুমি মানো নি এই ফার্স্ট একটা আমরা মানাম, তোমার জানা নাই যে আমরা ক্লাবের ভিতরে চান্দা দিয়ে দিব?
বুঝলি না?
তুমি যেমন দোকান দিছো নতুন, তেও দোকান দিছে নতুন, হ্যাঁ তেও দোকান দিছে নতুন, সবাই যদি দিতে পারে তোমারও দিতে হইব।
হ্যাঁ
সোজা কথা বুঝতে
চান্দা কত দিতে পারবো?
এই কথাটা কো, পাঁচশো টাকা দিতাম, এই কথাটা কি কি কথা?
চান্দা কত দিতে তোমরা কবু তুমি তো কইলে চান্দা কথা কত
চান্দা পাঁচ হাজার লাগবো, পাঁচ হাজার এক টাকা কমিত না, পাঁচ হাজার টাকা লাগবো চান্দা।
পাঁচ হাজার লাগলে একটা কাজ করো না বাবু, লেখা দোষ তো তারা
কোন তারা লেখা দিত
তো ক্লাব থেকে পাঁচ হাজার চান্দা তোমার পাইছো তোমার আমার তো লেখছো না চান্দা, লেখছো তো না, আমি তুমি লেখা দাও পাঁচ হাজার চান্দা আমি
বুঝি না। হ্যাঁ তুই লেখ কই রিসিপ্ট মানুষের লেখা দেয় না, পাঁচ হাজার টাকা চান্দা লাগবো।
পাঁচ হাজার চান্দা আমি করতে দেবো।
তুমি করতে দিবা আমি জানি না, করতে দিবা তুমি জানো জানো।
আমার এক বছর আমি ঘরটা দুবার লাগা দিছি, মাত্র দু ঘন্টা দিয়ে খালি দাঁড়াইছি, ঠিক আছে? আমি তো মনে করি একটা করে ব্যবসা করলাম, আমাদের সামনে আসবে এমনি তো ক্লাবের পূজা করবা, ক্লাবটা তো আমরা আমরা এই সৌরামের লোক হই না, আমি
জুলুম নাকি দা
এই এটা ঠিক না, এলাকার ভিতরে দোকানদারি করতে আইছো, দোকানদারির মতো দোকানদারি করো, এটা কিতা
বিদেশের লোক।
কোন দিকে দা?
ক্লাবের লগে?
দোকান থেকে আইসি যে আমরা কি ভাবছি দোকানটার ভিতরে সবাই মিলে পাঁচজন তিনজনে খাচ্ছি, পরিশ্রম হয়ে গেছে গা, কদ্দুর ঘুমাইছি, আজকে দোকানটা বন্ধ রাখছি। তাহলে দোকানটা দিছি আজকে মাল দিলেন এদিকে আসলো দোকানটা, দোকানটা ভাঙ্গে এদিকে আনছি। ড্রাইভার তারা কইছে আমরা পাঁচ হাজার টাকা চান্দা দিতাম, আমরা কইছি পাঁচ হাজার টাকা চান্দা আমরা পারতাম না বাবু, কইতে দিমু আমরা পাঁচশো এক টাকা দিমু। এবার তারা মানতো না, পরে আমরা এক হাজার টাকা লইয়া গেছি, তারা মানছে না এক হাজার টাকা, তারা পাঁচ হাজার টাকা লাগবো, নাহলে দোকানটা বলে তারা খুঁজে লাগবো, দোকান খুলতে দিত না, মালিক কেটা চিনে না, মালিক কেটা কোনো মিয়া ভাই আইলে কেউ ওরে মানে না, তারা অনেক ধরনের কথাবার্তা কইয়া গেছে, কেস টেস করে গেছে।
কে কে আইছে?
ক্লাবের ভিতরে একজন নাম আসলো জয়ন্ত, তানে কইছে কথাটি,
কোন ক্লাব?
লগে ক্লাবের তারা সবাই আছে।
নেতাজি ক্লাব আসলো, এটা তো এই ক্লাবে,
এটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
এটা প্রাণবাড়ি ক্লাব।
পুরানবাড়ি ক্লাব।
হ্যাঁ, বহুত কষ্ট করে আমরা দোকানটা দিচ্ছি, চলতে কষ্ট, আমার ছেলে নয়, আমার দোকানটা আজকে খুলছি না, কালকে পূজা দেখছি, আজকে আয়া দিয়ে দোকানদারে ভাঙ্গা ভেঙ্গা কাটতে কুটতে রাখছে না,
আচ্ছা আচ্ছা, কি কিছু নিয়েছিনি দোকানতে?
ঘরের ভিতরে ঢুকছি না এখনো আমি,
তো আপনার থানা জানাইছেন নি বিষয়টা?
কেউ জানাইছি না। আমি ক্লাবে তারা একজনে জানাইছিলাম, তারা কইছে ওখানে কিচ্ছু কইতাম না, তারা বলে ব্যথা হয়েছে, পরে তারা এটা নিয়ে কথা কইব।